সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো হঠাৎ করে আমার আর রোদেলা সে মিষ্টি খাবে, তো বলল আম্মু আজ একটু মিষ্টি বানাও।
আমি এখানে
তো ওর জন্যই আসলে আমি মিষ্টি বানাতে বসেছি।
দুই কাপ পাউডার মিল্ক নিয়েছি। এখন এটাকে আমি মিষ্টি বানাবো। এখানে আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার নিচ্ছি। হ্যাঁ, দেন এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আমি। তো এটাকে আমি এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। হ্যাঁ, একটু ভালো করে মাখাতে হবে যেন পুরো পাউডার মিল্কের সাথে মেখে যায়। হ্যাঁ, আর এখানে ডিমটা তো ফেটেই রেখেছি, এটাও দিব। তো আর সামান্য কিছু ঘি আমি নিলাম। ঘিটা আমার কন্যা দিয়ে দিচ্ছে। আমি আসলে দুইটা ডিম নিতে হয়েছে, যেহেতু একটা ডিমে হয়নি। ডিমের সাইজটা আসলে ছোট ছিল তো একটু শক্ত হয়ে গেছে, যার জন্য এখন দাও রোদেলা, অল্প অল্প করে দিও। হ্যাঁ, আর রিমন আসলে
আমি কিন্তু রসমালাইটা আমার মতো করেই বানিয়েছি। আমি আসলে কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট একটু শেয়ার করছি আমি যেভাবে বানাই আর কি। আর তো কিছু কিছু কাজ আমি অফ ক্যামেরায় করেছি।
এই হচ্ছে আমার রসমালাই ফাইনাল লুক। আর যাই হোক, এটা আমি এখন সার্ভ করে দিচ্ছি। এটা বানানো আসলে ভীষণ ইজি। এই হয়ে গেল আমার রসমালাই, রসমালাই ফাইনাল লুক। আমি এটাকে এখন সার্ভ করে দেব। আসলে এটা বানানো কিন্তু ভীষণ ইজি, একদমই তো টাইম লাগেই না, বরং ভীষণ ভালো লাগে আমার আসলে এটা বানাতে, খুব শর্ট টাইমের মধ্যে হয়ে যায়। যাই হোক, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে ভীষণ পছন্দ করে আসলে মিষ্টিটা, যার জন্য মাঝে মাঝে আমি আসলে বানাই।
অবশেষে আমার রসমালাই কমপ্লিট হয়ে গেছে বানানো। এবার হচ্ছে খাবারের পালা। তো রোদেলাকে আর রোদেলার বাবাকে আমি আসলে এখান থেকেই তুলে দিচ্ছি। আসলে খুব ছোট সংসার আমার, তিনজনার ছোট্ট ফ্যামিলি আমার। তো এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আসলে কোনো কিছুই করি না, চটপট করে যেভাবে আসলে করা যায় সেভাবেই করি। <laughs> আমার মতো কে কে আছেন জানাবেন। তো রোদেলা আর রোদেলার বাবা এখন খাওয়া শুরু করে দেবে বিসমিল্লাহ বলে। আসলে রোদেলার বাবা ওই মিষ্টিটা খুবই পছন্দ করে, যার জন্য রসমালাইটাই আমার বেশি বানানো হয়। নেক্সট টাইম অবশ্য আমি গোলাপ জামুন বানাবো, রোদেলা বলেছে বানাতে, তাই। <laughs> আসলে আমার কন্যা সে সহসা একটা মিষ্টি খেতে চাইতো না আগে, তো ইদানিং কিন্তু আবার সেই মিষ্টি বেশ পছন্দ করে। আসলে কোনো কিছু বানালে বাচ্চা যদি একটু পছন্দ করে খায় তাহলে আর সবাই ইচ্ছে করে, তাই না? সব মায়েদের ইচ্ছে করে বাচ্চার জন্য আসলে মাঝে মাঝে এরকম খাবার তৈরি করতে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।